হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব এসিআই কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ইনডেভার এবং জেনেটিক নেম প্রোপানলল হাইড্রোক্লোরাইড। এটি একটি 10 mg tablet. Indever ট্যাবলেটের সক্রিয় উপাদান হল প্রোপানোলল হাইড্রোক্লোরাইড, যা একটি বিটা অ্যাড্রেনার্জিক রিসেপ্টর ব্লকার। এটি উচ্চ রক্তচাপ, এনজাইনা পেক্টোরিস, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা, থাইরোটক্সিকোসিস, উদ্বেগ এবং মাইগ্রেন প্রতিরোধে ব্যবহৃত হয়। ইনডেভার ট্যাবলেট আমরা কেন খাবো? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ইনডেভার ট্যাবলেট অসাধারণ কাজ করে থাকে। হৃদযন্ত্রের অস্বাভাবিক হৃদস্পন্দন নিয়ন্ত্রণে কাজ করে থাকে। থাইরয়েডের হরমোনের অতিরিক্ত উৎপাদনজনিত লক্ষণ নিয়ন্ত্রণে কাজ করে থাকে। উদ্বেগের লক্ষণ উপশমে বিশেষ ভূমিকা পালন করে থাকে। মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ইনডেভার ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যেতে পারে? রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বুকের ব্যথা কমায়, হৃদস্পন্দনের অস্বাভাবিকতা নিয়ন্ত্রণে আনে, থাইরোটক্সিকোসিসের লক্ষণ নিয়ন্ত্রণে আনে, উদ্বেগের লক্ষণ কমায়, মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধ করে। ইনডেভার ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? ইনডেভার ট্যাবলেট গর্ভাবস্থায় প্রেগনেন্সি ক্যাটাগরি সি হিসেবে শ্রেণীবদ্ধ। গর্ভাবস্থায় এর ব্যবহার নিষিদ্ধ। এছাড়া প্রোপ্রানোলল স্তন্যদানে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। ইনডেভার ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ইনডেভার ট্যাবলেট খেলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: পা ঠান্ডা হয়ে যেতে পারে, অবসন্নতা হতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, মাথা ঘোরা দেখা দিতে পারে, অনিদ্রা ভাব চলে আসতে পারে। ইনডেভার ট্যাবলেটের সেবন বিধি। ইনডেভার ট্যাবলেটের সেবন বিধি রোগের ধরন ও রোগীর বয়স অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণত উচ্চ রক্তচাপ 80 মিলিগ্রাম দিনে দুইবার, প্রয়োজনে সপ্তাহে বাড়ানো যেতে পারে এবং তারপর চালিয়ে যেতে হবে 160 থেকে 320 মিলিগ্রাম দৈনিক। অ্যানজাইনা পেক্টোরিসের ক্ষেত্রে শুরুতে 40 mg দিনে 2 থেকে 3 বার এবং তারপর চালিয়ে যেতে হবে 120 থেকে 240 mg দৈনিক। থাইরোটক্সিকোসিসের ক্ষেত্রে 10 থেকে 40 mg দৈনিক 3 থেকে 4 বার। মাইগ্রেন প্রতিরোধে শুরুতে 40 mg দিনে দুইবার, প্রয়োজনে বাড়ানো যেতে পারে এবং তারপর চালিয়ে যেতে হবে 80 থেকে 160 mg দৈনিক। শিশুদের ক্ষেত্রে ডোজ বয়স ও ওজন অনুযায়ী নির্ধারণ করা হয়। সর্বদা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করা উচিত।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।